বাস্তিল দুর্গের পতন কি বা বাস্তিল দুর্গের পতন সম্পর্কে আলোচনা করো। বারবার পরীক্ষার আসে, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমাদের প্রথম পরীক্ষাতে হয়তো চলে আসবে। তো বাস্তিল দুর্গের পতন সম্পর্কে আলোচনা করতে গেলে প্রথমেই বলা দরকার বাস্তিল দুর্গটা কি। বাস্তিল দুর্গ হচ্ছে ফরাসি দেশের রাজাদের এমন একটা দুর্গ যেখানে মানুষকে অত্যাচারের শিকার হতে হতো। মানুষ যখন কর দিত না, রাজা তাকে এই বাস্তিল দুর্গের মধ্যে এনে অত্যাচার করত। তাই বাস্তিল দুর্গকে বলা হচ্ছে স্বৈরাচারের প্রতীক। ফরাসি দেশে স্বৈরাচারের প্রতীক হচ্ছে বাস্তিল দুর্গ, ঠিক আছে। বাস্তিল দুর্গ পতন ছিল ফরাসি বিপ্লবের প্রথম রক্তাক্ত ঘটনা। রক্তাক্ত ঘটনা মানে কি? যে ঘটনায় রক্তপাত হয়েছে, মানুষের শরীর থেকে রক্ত ঝরেছে, সেটাকে রক্তাক্ত ঘটনা বলে। আর বাস্তিল দুর্গের পতনটা ছিল প্রথম রক্তাক্ত ঘটনা ফরাসি বিপ্লবের। মানে ফরাসি বিপ্লবের প্রথমে যদি কোনো রক্ত বেরিয়ে যাওয়ার মতন ঘটনা ঘটে থাকে, সেটা হচ্ছে বাস্তিল দুর্গের পতন। এই বাস্তিল দুর্গের পতন ঘটাতে গিয়ে মানুষের শরীর থেকে প্রচুর রক্ত ঝরেছিল। মানুষ এখানে নিজের জীবনকে তুচ্ছ করে রাজাকে শিক্ষা দেওয়ার জন্য বাস্তিল দুর্গ আক্রমণ করেছিল এবং বাস্তিল দুর্গ ভেঙে ফেলার জন্য মানুষের শরীর থেকে প্রচুর রক্ত ঝরেছিল। তাই এটাকে প্রথম রক্তাক্ত ঘটনা বলে। বাস্তিল দুর্গ পতন স্বৈরাচারের ধ্বংস এবং ব্যক্তি স্বাধীনতা প্রতিষ্ঠার প্রতীক। স্বৈরাচার ধ্বংস হয়েছিল বাস্তিল দুর্গের পতন ফলে রাজা স্বৈরাচার ধ্বংস হয়েছিল। রাজা যে মানুষের উপরে অত্যাচার করতো সেটা ধ্বংস হয়েছিল এবং মানুষের স্বাধীনতা মানুষ ফিরে পেয়েছিল। এতদিন মানুষ স্বাধীন ছিল না, মানুষ পরাধীন ছিল। বাস্তিল দুর্গের পতনের পর থেকে মানুষ স্বাধীনতা ফিরে পায় এবং ফ্রান্সের জনগণ রাজা ষোড়শ লুইয়ের এই আন্দোলন থামানোর জন্য রাজা ষোড়শ লুই অশ্বারোহী বাহিনী পাঠায়। যখন রাজা দেখে যে সবাই বাস্তিল দুর্গের দিকে আসছে, তখন সবাইকে থামানোর জন্য, জনগণকে থামানোর জন্য রাজা কি করে? অশ্বারোহী বাহিনী। অশ্বারোহী বাহিনী কাকে বলে? ঘোড়ায় চড়ে যে বাহিনী যায় সেটাকে অশ্বারোহী বাহিনী বলে। সেই বাহিনীকে পাঠিয়ে দেয় রাজা যে আন্দোলনকে থামাও, আন্দোলনকে আটকাও।
না হলে আমার পতন নিশ্চিত, তোমাদের পতনও নিশ্চিত, বাস্তিল দুর্গের পতন নিশ্চিত। তো অশ্বারোহী বাহিনী গিয়েও আন্দোলন থামাতে পারেনি। আন্দোলনের মানুষের এত ঢল নেমেছিল, এত মানুষ এসেছিল আন্দোলনে যে রাজার অশ্বারোহী বাহিনী পারেনি আন্দোলন থামাতে। অশ্বারোহী বাহিনীকে হারিয়ে দিয়ে মানুষ সামনের দিকে এগিয়ে গেছে এবং বাস্তিল দুর্গের মধ্যে আগুন ধরিয়ে দিয়েছে। বাস্তিল দুর্গের পতন এইভাবে হয়েছিল। ক্ষিপ্ত জনগণকে কে উস্কে দিয়েছিল? একজন সাংবাদিক। সাংবাদিক বলেছিল যে তোমরা যদি বাস্তিল দুর্গ আক্রমণ না করো, রাজার বাহিনী এসে তোমাদের মেরে দেবে। তাই মানুষ আগের থেকে রেডি হয়ে গেছিল যে রাজার বাহিনী আসার আগে আমরা বাস্তিল দুর্গ আক্রমণ করব এবং বাস্তিল দুর্গ ভেঙে আগুন ধরিয়ে দেব। এইভাবে বাস্তিল দুর্গের পতন হয়। কত সালে হয়েছিল? 1789 খ্রিস্টাব্দের 14ই জুলাই। 1789 খ্রিস্টাব্দের 14ই জুলাই স্বৈরাচারের মূর্ত প্রতীক বাস্তিল দুর্গের পতন ঘটেছিল তীব্র সংঘর্ষের মধ্যে দিয়ে। তীব্র সংঘর্ষ কখন বলা হচ্ছে? যখন একে অপরের সাথে তুমুল সংঘর্ষ হয়, যুদ্ধটা যখন তুমুল চলে, দুই পক্ষই কন্টেস্ট করছে কে কাকে হারাবে, তখন সেটাকে তীব্র সংঘর্ষ বলে। তো এই তীব্র সংঘর্ষের মধ্যে দিয়ে বাস্তিল দুর্গের পতন ঘটেছিল এবং শেষমেশ ফরাসি দেশের জনগণ জয়লাভ করেছিল, বাস্তিল দুর্গে আগুন ধরিয়ে দিয়েছিল এবং বাস্তিল দুর্গ পুড়ে ছারখার হয়েছিল। এইভাবে বাস্তিল দুর্গের পতন ঘটে এবং প্যারিসের শাসনভার, প্যারিস শহরে বাস্তিল দুর্গ ছিল, ফরাসি দেশের প্যারিস শহরে বাস্তিল দুর্গ ছিল। এই বাস্তিল দুর্গের পতনের পরে মানুষ কি করে? নিজেরা ফরাসি দেশের শাসনভার নিজেদের হাতে তুলে নেয়। রাজা ষোড়শ লুইকে দুর্গ থেকে টেনে নামিয়ে নিয়ে আসে এবং তাকে গিলোটিন যন্ত্রে হত্যা করা হয়।